আসসালামু আলাইকুম, welcome সবাইকে আমার নিউ ব্লগে। এটা B F Shaheen school and college. অনেকদিন পর বান্ধবীর সাথে দেখা, ও এসে আমাদেরকে আদমজি থেকে নিয়ে গিয়েছে। তারপর ওনার সাথে ঘোরাফেরা করে ক্যাপ্টেনে খাওয়া দাওয়া করে বাসায় আসছে। ও দেখা মাত্রই জড়ায় ধরছে। যদিও আমার প্রচণ্ড মন খারাপ ছিল, ওকে বুঝতে দেইনি, কিন্তু বুঝে ফেলছে কীভাবে যেন। ও অনেক ট্যালেন্ট, অনেক কিছু বুঝতে পারে। অনেকেই বলে পর নাকি আপন হয় না। কে বলছে? পরই তো আপন হয় আর আপনই পর হয়। দেখবেন যাদের জন্য সারাটা জীবন করে গেছেন তারাই একসময় আপনাদেরকে লাথি মেরে ফেলে অন্য কোথাও চলে যাবে, সুখের আশায় হয়তোবা স্বার্থের আশায় চলে যাবে। যাই হোক, আসলে এখনও মন ভালো নাই। আমি যে ভয়েস দিচ্ছি মনটা এখনও ভালো নেই। আসলে পারিপার্শ্বিক অবস্থা ভালো থাকতে দেয় না। মানুষ বড়ই বেঈমান, যার জন্য করবেন সেই আপনাকে ঠকাবে। ভালো থাকার পরেও ভালো থেকে লাভ নেই। খাচ্ছিলাম আর বসে বসে ভাবছিলাম, মানুষ কতটা অমানুষ হলে ঘরে বউ বাচ্চা রেখে বিভিন্ন জায়গায় পরকীয়া করে ঘুরে বেড়ায়। যে মেয়ের জীবনে এই ঘটনা ঘটে সেই মেয়ে জানে পৃথিবী কতটা জাহান্নাম। তার বেঁচে থাকার ইচ্ছা মরে যায়। কিছুদিন আগে আমার এক বান্ধবী এই পরকীয়ার জের ধরে সে আত্মহত্যা করে মারা গিয়েছে। তার দুইটা বাচ্চা ছিল। এই এই রোগ যার ধরে সে কোনোদিনও ভালো হয় না। সে স্ত্রীকে খুন করতে রাজি থাকবে, বাচ্চাকে খুন করতে রাজি থাকবে, বউকে অপমান করতে রাজি থাকবে, সংসারে অশান্তি করতেও তার ভালো লাগবে, বাট পরকীয়া সে ছাড়বে না। দিনের পর দিন অপমান করবে, অত্যাচার করবে, মারধর করবে। হ্যাঁ রে পরকীয়া। হ্যাঁ, আল্লাহ হাফেজ।